থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমির হামজা সাহেবের আগমন বেনাপোলবাসীর পক্ষ থেকে, হামজা ভাইয়ের আগমন তাওহীদি জনতার পক্ষ থেকে, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল, আজকের মাহফিল আমির হামজা ভাইয়ের আগমন বেনাপোলবাসীর পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে, এনামুল হাসান বিন নূর সাহেবের পক্ষ থেকে, রোকনুজ্জামান সাহেবের পক্ষ থেকে, জামাতে ইসলামীর পক্ষ থেকে, জেলা আমিরের পক্ষ থেকে, শুরা সদস্যের পক্ষ থেকে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
একটুখানি পরে দেন, দাঁড়ান, এটা পড়ে যাবে তো। তোমায় ডাকি নাম আপনার না, ওই যে দুই তিনটা দোকান নইলে বাচ্চারা নাই।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমির হামজা সাহেবের আগমন, আমির হামজা ভাইয়ের আগমন বেনাপোলবাসীর পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে, বেনাপোলের পক্ষ থেকে, সাইফুর রহমান ভাইয়ের পক্ষ থেকে, জামাত ইসলামীর পক্ষ থেকে, তাওহীদি জনতার পক্ষ থেকে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সবাই বসেন। হামজা ভাইয়ের গাড়ি কি আটকে গেল? বসেন, আপনারা একটু জায়গা করে দেন। সামনে দাঁড়ানো হাজার হাজার তাওহীদি জনতা, আপনারা একটু বসেন, দয়া করে বসেন। পিছনের লোকগুলোর দেখতে কষ্ট হচ্ছে, বসে যান। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। হামজা ভাইয়ের আগমন তাওহীদি জনতার পক্ষ থেকে, বেনাপোলবাসীর পক্ষ থেকে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বেনাপোলবাসীর পক্ষ থেকে হামজা ভাইয়ের আগমন, জামাত ইসলামের পক্ষ থেকে, জামাত ইসলামের পক্ষ থেকে, বেনাপোলের পক্ষ থেকে, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর।
আমির হামজা সাহেবের আগমন, স্বাগত। হামজা সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত। বেনাপোলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জামাত ইসলামের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তাওহীদি জনতার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। লিল্লাহি তাকবীর। আল্লাহু আকবার। সবাই খুশি তো? খুশি। এবার বসে যান, এবার সামনে দাঁড়ানো আমার ভাইয়েরা বসে যান। কোরআনের মাহফিলের শৃঙ্খলা হলো আপনারা এখানে বসে কোরআন শুনবেন। রাস্তায় যারা দাঁড়ানো তাদের ওখানে বসতে বলি না, কিন্তু ভিতরে আসার জন্য আহ্বান করব। সবাই দয়া করে ভিতরে আসেন। আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন তোমাদের সামনে কোরআনের তেলাওয়াত হবে, কোরআনের আওয়াজ হবে, সবাই হৃদয়ের কান দিয়ে শোনো। সুতরাং দয়া করে সবাই সামনে এসে বসে যান। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। ঠিক না বেঠে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। এসে মারাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এসে মারাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে। ভাই, আপনারা ভাইকে পরিবেশ করার জন্য গানটা শোনাচ্ছি, আপনারা দয়া করে পরিবেশ করে দেন, পরিবেশ করে দিবে। বসেন, ঠিক হয়ে যাবে, বসেন, ঠিক হয়ে যাবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে, বসেন, ঠিক হবে। ক্যামেরাম্যান সবাই বসে যাবে, একটুখানি সময় দেন। আমাদের মিডিয়া ভাইয়েরা বসে যাবে, একটুখানি সময় দেন ভাই, একটু সময় দেন ভাই। আপনাদের আমাদের আদর্শ হলো ভদ্রতার সাথে, নম্রতার সাথে কথা বলা। এখানে যে ইউটিউবের ক্যামেরা আছে, এই ক্যামেরা দিয়েই তো আপনারা ওয়াজ দেখে আমির হামজা ভাইকে চেনেন, ঠিক না বেঠে? এই ক্যামেরা লাগাইতে দিবেন না, কালকে তো ঠিকই খুঁজবেন যে বেনাপোলের ওয়াজ কই, খুঁজবেন না তো? দয়া করে আপনারা একটুখানি বসেন। কি হবে যুবক নামের কথা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে, যৌবনের সার্থকতা বুঝিবে সকল ব্যথা, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী
ভাই মাত্র এই দুই দিনই ঘুমাইনি, এক মিনিট আপনার এই প্রোগ্রামের জন্য দৌড়াচ্ছি।
এখানে দিয়ে জায়গা ঝামেলা নাই।
পশুটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে?
যদি রাত হতো ভাই তার ইতিহাস মানে লোক কখনো জমাই হতো। এ মাঠে গেল ভাই 30-40 হাজার লোক আর মহিলা এর চেয়ে বেশি ভাই, ভিতরে ওই পাঁচিলের মধ্যে, ওই পাশে পাঁচিলের মধ্যে এর চেয়ে বড় মাঠে মহিলা জায়গা ধরেনি।
কি হবে লেখালেখি কলম নাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখালেখি কলম নাজির ওই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষার বলে কলমটা উল্টে চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সাথে মসজিদেতে, পারে যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে।
চাপ দেন
এমন আলেম আছে না নাই?
কানের দিকে,
এমন আলেম অনেক আছে। ভাইরা, আপনার শেষ হইলে আমি ছেড়ে দেবো।
ওইটা আর এটা কানের দিকে ঘুরিয়ে দেন।
আওয়াজ ভাইয়ের কানে যেন আসে।
হ্যাঁ,
হ্যাঁ, এই ভাইয়েরা পানি সাবধানে দেন, পানি দিতে যে পরিবেশ যেন বিশৃঙ্খল অবস্থায় না হয়। এখন আমি পরিচালকের কাছে
গজল আরো বলেন।
দেখেন এই বক্তার কানে এই বক্সের ভোকাল যেতে গেলে বক্সের সামনে থেকে লোক সরতে হবে না, আওয়াজটা আসছে না।
বসেন, লাঠি দল যাবে।
একটু বক্সের সামনে তো লোক সরে, এই একটু এপাশে বক্সের সামনে তো সরলে আওয়াজটা কানে আসবে। জি ধন্যবাদ।
সম্মানিত তাওহীদি জনতা, আমি আপনাদের সকলের সুদৃষ্টি কামনা করছি। মাঠের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে থাকা অবস্থায় আমাদের প্রধান বক্তা আলোচনা শুরু করবে না। একজন ভাই দাঁড়িয়ে থাকবেন না দয়া করে। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আমার স্বেচ্ছাসেবক ভাইয়েরা, একজন ভাই দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রধান বক্তা আলোচনা শুরু করবে না। প্রত্যেকের বসার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। বসে পড়ুন, বসে পড়ুন, সবাই বসে পড়ুন। আমার মিডিয়ার ভাইরা।